নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পঞ্চমী তিথি, তাই আজ আপনারা ভুল করেও কিন্তু বেলের সেবন করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়। আজ নক্ষত্র রয়েছে উত্তরাষাঢ়া নক্ষত্র, তাই আজ আপনারা যদি কাঁঠালের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে আজ মঙ্গলবার এবং রাহুকাল থাকবে দুপুর 2:07 থেকে 3:29। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে সকাল 11:23 থেকে 12:45। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা আপনারা পেতে পারেন। শুভ দিক রয়েছে আজ দক্ষিণ দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কর্মের সমস্যা এই সময়কালে আপনারা দূর হতে দেখতে পাবেন। অর্থনৈতিক সাফল্য এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যাচ্ছে। এই সময় দূরযাত্রা হতে বিশেষভাবে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য কমলা, শুভ সংখ্যা 6। বৃষ রাশি, দেখুন, স্বাস্থ্যের বিশেষ খেয়াল আপনাকে রাখতে হবে। বিবাদ হতে পারে এই সময়, বিবাদ বিতর্ক থেকে বাঁচুন। সন্ধ্যের পর সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, পারিবারিক সমস্যা এই সময়কালে ধীরে ধীরে দূর হবে। পাওনা অর্থ উদ্ধার হবে। গাড়ি এই সময়কালে আপনাকে অত্যন্ত সাবধানে চালাতে হবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। কর্কট রাশি, কর্মে নতুন সুযোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যাচ্ছে। স্থান পরিবর্তন হতে দেখা যেতে পারে। স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 9। সিংহ রাশি, কর্মের বিষয়ে সাফল্য মিলবে। পুরনো ইচ্ছা পূর্ণ হতে পারে। স্বাস্থ্যের সমস্যাগুলি দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। কন্যা রাশি, দেখুন, এই সময়কালে যদি আপনারা আপনার কাছের মানুষের সঙ্গে ছোট ছোট বিষয়ে বিভেদ আনছেন, তাহলে সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে বড় ক্ষতির কারণ হতে পারে। সন্তানের পক্ষে এই সময়কালে সমস্যা বৃদ্ধি হতে পারে। আকস্মিক অর্থপ্রাপ্তি সন্ধ্যের পরবর্তী সময়কালেও আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 9। তুলা রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হবে, আর্থিক ক্ষেত্রে সাফল্য মিলবে। ক্রোধ এবং কথাবার্তায় নিয়ন্ত্রণ রাখুন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে।
শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, পরিবারে কোনো মাঙ্গলিক কার্য এই সময়কালে হতে দেখা যাচ্ছে। সম্পত্তি সম্বন্ধীয় মামলায় সমস্যা মিটবে। কোনো কর্মে এই সময়কালে ছোট পরিবর্তন হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। ধনুরাশি, দূরস্থানে এই সময়কালে শুভ সংবাদ আপনাদের ক্ষেত্রে আসতে পারে। স্বাস্থ্য মোটের উপর ভালো হতে দেখতে পাবেন। কর্ম বিষয়ে ফায়দা মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 7। মকর রাশি, হাড়ের সমস্যা বৃদ্ধি হতে পারে। সন্তানকে নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে। সন্ধ্যের পরবর্তী সময়ে সমস্যার সমাধান মিলবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 3। কুম্ভ রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হবে, ফাটকা অর্থ প্রাপ্তি হবে। কাজের চাপ এই সময়কালে বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 9। মীন রাশি, আর্থিক ক্ষেত্রে এই সময়কালে লাভ মিলতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। গুরুত্বপূর্ণ মানুষের সঙ্গে সম্পর্ক এই সময়কালে তৈরি হবে। উপহার এবং সম্মানের লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।